نحمد ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحمد الله جميع ولا تفرق اللهم صل على محمد وعلى آل محمد. قل لما ما شاءك عندما قرشت

বাইতুল মোকাদ্দাস প্রত্যেকটা মুসলমানের কলবের মধ্যে অবস্থান বাইতুল মোকাদ্দাসকে হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের জরুরি দায়িত্ব এটা আমাদের কাছে ছিল ছিল না তা না দীর্ঘদিন পর্যন্ত ওমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খেলাফত থেকে বাইতুল মোকাদ্দাস দীর্ঘদিন পর্যন্ত আমাদের অধীনেই ছিল কিন্তু কেন নাই এই বিষয়ে বিশাল আলোচনা শুধু আমি মুসলমানকে একটা কথা বলতে চাই যেরু জালেমের চারো পাশে মুসলমান কান্ট্রি সব তো মুসলমান কান্ট্রি এরপর মাঝখানে ছোট্ট একটা জায়গা এইরা দখল করলো কিনা এটা বিরাট প্রশ্ন তার মানি গাছ কোরআনকে বলতেছে তুমি আমাকে কাটছো কেন তুমি আমাকে কাটছো কেন তখন কুরাল বলতেছে আমার পিছনে তোমার চার ভাই না থাকলে আমি তোমাকে কাটতে পারতাম না তোমার পিছনে আমার যার ভাই আর একটা কুঠা আমার পিছনে থাকার কারণে আমি কাটতে পারতিস আজকে বাইকের মকাদ্দাস আমাদেরই কিন্তু রাখতে পারছি না আমাদের যার ভাইদের কারণে এর কারণটা কি দেখেন আমরা পরিকল্পনা নেই সাময়িক এই যে আমরা মুসলমান আছি আমাদের পরিকল্পনা কি আজকে কি করব কালকে কি করবো শেষ জোয়ার আসছে তো সব দুনিয়া ভাসায় ফেলাই ভাটা লাগছে তো সব শুকায় ফেলাই কিন্তু ইয়াহুদিরা প্রত্যেকটা কাজের টার্গেট নেই দুইশো বছর কত বছর খ্রিস্টানরা প্রত্যেকটা কাজের কম কমপক্ষে একশো বছর দুইশো বছর পরে বীজ কি হবে গাছ কতটুকু হবে কত স্পেজে সাহায্য এবং কি উপকার করবে কি ক্ষতি করবে বীজ রোপণ করার সময় তার চিন্তা করে আর আমাদের চিন্তা কি আমাদের চিন্তা আজকে কি করলাম কালকে কি করলাম দেখেন এহুদিয়া প্রত্যেক সৌদি আরবকে কন্ট্রোল করছে এহুদিয়া

তার মানি হলো এই মুসলমান কান্ট্রিদের মধ্যে যতক্ষণ পর্যন্ত ইয়াহুদিদের দালাল সৃষ্টি করতে না পেরেছে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল তারা দখল করতে পারে নেই এখানেও আজকে দেখেন আমরা কি শুনছি যে পার্বত্য অঞ্চল খ্রিস্টান রাজ্য গঠন করবে কে বক্তৃতা করেছেন প্রাইম মিনিস্টার আমি তো মনে করি ভিন্ন কথা খ্রিস্টান সেখানে করা যত কঠিন কিন্তু হিন্দু কান্ট্রি করা তার অনেক সহজ আমার তো বিশ্বাস প্রাইম মিনিস্টার বক্তব্য ভারতকে আড়াল করার জন্য এটা আমার বিশ্বাস এটা ভারতকে আড়াল করার জন্য আপনি কি জানেন সে খাগড়া চরিত থেকে মৈত্রী নামে ভারতের সাথে কত বড় ব্রিজ করা হয়েছে আপনারা জানেন বিশাল ব্রিজ করা হয়েছে ফোর লেনের রাস্তা করা হচ্ছে শত শত একর জমি খাদ্যাচুরি এলাকা ওই মিরস্বর এলাকার মধ্য থেকে ভারতকে দেওয়া হয়েছে ব্যবসার জন্য আপনি জানেন আপনি জানেন আমাদের বাংলাদেশের উপর থেকে কতগুলি করিডোর দেওয়া হয়েছে আপনি কি জানেন এখন ভারতে ট্রেন লাইনে ঠিক ব্যবস্থা করা হচ্ছে আপনি কি জানেন আজকে প্রত্যেকটা আমাদের নৌ বন্দর থেকে ভারতের মধ্যে যাওয়ার জন্য রাস্তাগুলি প্ল্যান কি করা হচ্ছে আপনি জানেন আজকে ভারতের কি পরিমাণের লোক আমাদের দেশে চাকরি করছে আজকে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য স্লোগান করছি কোককে বর্জন করো কিন্তু ভারতের পণ্য কে বর্জন করবে আজকে ভারত আমাদের দেশের সমস্ত রাজনীতি অর্থনীতি আমাদের দেশের স্বাধীনতা এই ভূখণ্ডকে গ্রাস করার চক্রান্ত করতেছে আজকে দেখেছেন আমাদের দেশের প্রাইম মিনিস্টার সেই দেশের সরকার প্রধান এবং বিরোধী দল প্রধানদের সাথে যেইভাবে আলঙ্কন করছে মনে হয় যেন তার আপন লোককে তারা খুঁজে পেয়েছে ইসরায়েল শত্রু ভারত আমাদের শত্রু ইসরায়েলের পণ্যকে যেরকম বয়কট করব ভারতের পণ্যকে বয়কট করতে হবে কারণ এই ইসরাইলকে সাপোর্ট করেছে ভারত ঠিক স্পষ্ট সাপোর্ট করেছে এই ভারত ইসরাইল ভোট শত্রু ঘর দিয়েছে এই ভারত কাযী ইসরাইল আমাদের শত্রু ভারত আমাদের শত্রু ঠিক ইসরাইল আমাদের দেশ দখল করতে যত কঠিন হবে কিন্তু ভারতের আমার দেশ দখল করতে তত সহজ হবে কাযী ইসরাইল আমাদের শত্রু ওই মুদির গোষ্ঠী আমাদের শত্রু ইসরায়েলের পণ্য বয়কট করব ভারতের পণ্য বয়কট করব সতর্ক থাকতে হবে এই ভূখণ্ড নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে অনেক ষড়যন্ত্র যা চিন্তা করতে পারবেন না আজকে শিক্ষার মধ্যে ইসরায়েলের কথা নেই কিন্তু সেখানে হাজারো ভারতের নাট্যকারদের কথা হাজারো হিন্দু মনীষীদের কথা হাজার তেশ গ্রামের কথা নিয়ে আঁকা হয়েছে আপনি দেখেছেন আজকে বাংলাদেশের ইতিহাসের মধ্যে স্বাধীনতা চতুত্বে সবচেয়ে বড় সাহায্যকারী হিসাবে ইন্দিরা গান্ধীর ছবিকে শেখ সাহেবের সবির চেয়েও বড় আকারে ছাপানো হয়েছে আপনি কি ভেবেছেন আমরা স্বাধীনতা সেই সময় স্বাধীনতা দিবস পালন করি আর ওই দিন ভারতও স্বাধীনতা পালন করে তারা এই বাংলাদেশকে স্বাধীন করেছে আপনি কি জানেন আজকে কোটা মিডিয়া যে সম্পূর্ণ মুদি কোটা মিডিয়া মিডিয়া চালানো হচ্ছে ভারতের মাধ্যমে আজকে জিনি নামে ওই সমস্ত কুলাঙ্গাররা ভারতের সৃষ্টি আজকে একটা সম্প্রদায়িকের নামে আমাদেরকে কালাবানি করে কিন্তু হাজারো মুসলমানদের হত্যা করছে ভারত একদিন মিডিয়া কোনো খাবার ইসলামে কথা বলে না কয়েকদিন আগে শরীফপুরে আমাদের মুসলমান সন্তানদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে কিন্তু সেখানে হিউম্যান রাইটস সেখানে মানবাধিকার কোন সংস্থা বক্তব্য দেয় না নিজে মনে না এর কারণটা কি ভারত আমাদেরকে বলক করে ফেলছে কাজী হুরমাতা আকসা যেরকম আমাদের বাংলাদেশও আমাদের হুরমাত তাকসার যারা শত্রু আমাদেরও তারা শত্রু ঠিক বাংলাদেশের যারা শত্রু তারা আমাদের শত্রু কাজ ঐক্যবদ্ধমান ঐক্যবদ্ধমান যুদ্ধ আর যুদ্ধ করতে হবে আর একটা আন্দোলন করতে হবে আর সংগ্রাম করতে হবে সেই আন্দোলন করতে গিয়ে রাস্তার মধ্যে দিতে হয় আমরা ঢেলে দেব আমাদের জীবনকে বিসর্জন দিতে হয় আমরা জীবনকে বিসর্জনের যুদ্ধ করবো বাংলাদেশের হবে